প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে শিক্ষকদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি, যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছেন এবং কর্মচারী রয়েছেন, যারা EFT তে বেতন পাওয়া নিয়ে সমস্যায় ভুগছেন বা সংশয় রয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আসলে এটি আমার কিছু কেস স্টাডি এবং কিছু পরামর্শ দেওয়ার জন্যই আসলে আপনাদের সাথে আসা এখানে। দেখেন, আমি আপনাদের সামনে এই যে দেখছেন, এটি একটি আপনারা যে যখন EFT তে আবেদন করেছিলেন সেরকম একটি ছক, সেই একটি তথ্য ছক। আবার এই লাল দাগগুলো আসলে আমি তাদের এই প্রাইভেসি নষ্ট না হয় এই জন্য দিয়েছি, এটা আপনাকে খেয়াল করতে হবে না। আমি যে কথাগুলো বলছি আপনাকে সেটা একটু যদি আপনি মনোযোগ সহকারে শুনেন তাহলে আপনি সচরাচর হয়তো উপকার পেতে পারেন। দেখেন, এই যে আপনি যখন সংশোধিত হালনাগাদ তথ্য দিয়েছিলেন, এই শিক্ষকের নাম মোহাম্মদ ইকবাল হোসেন, ঠিক আছে, কিন্তু এই বাংলায় নাম দেখেন ইকবাল হোসেন, কিন্তু এমপিও শিটে তখন কিন্তু এরকম নামটা ছিল, ঠিক বাংলাটা দেখা যাচ্ছিল না, ঠিক আছে। তাহলে ঘটনাটা কি হলো, আপনি এমপিও শিটে কিন্তু এটা রয়েছে, বাট EFT এর জন্য সঠিকভাবে বাংলা নাম দিয়েছে, ওকে। তো এই অবস্থায় এমপিও শিট তো এই ভুলটা রয়েই গেছে। তাহলে আপনাকে কি করতে হবে এই মুহূর্তে, আপনাকে এই এমপিও শিটের এই বাংলা নামটি সংশোধনের জন্য আবেদন করতে হবে, ঠিক আছে। আপনার সব জায়গায় ঠিক আছে, অন্য সবকিছু ওকে। তাহলে কিন্তু আপনি এখানে একটি সমস্যা আপনি এভাবে খুঁজে পেতে পারেন যে আপনার কোথায় সমস্যা রয়েছে, এমপিও শিটে কি রয়েছে গরমিলটা। আমি যদি আপনাকে আরেকটা দেখাই, দেখেন এই একজন শিক্ষক, এনার এই দেখেন জন্ম তারিখ এমপিও শিটে রয়েছে 1/6/1967, কিন্তু উনি সংশোধিত দিয়েছে 6/1/1967। তাহলে হয়তো উনি বেতন পেয়ে গেছেন যেহেতু বছর ঠিক আছে, কিন্তু সমস্যাটা কোথায় আপনি এভাবে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আপনি যদি সংশোধনটা এনআইডি অনুযায়ী দেন অথবা সার্টিফিকেট অনুযায়ী দেন, সেক্ষেত্রে এমপিও শিট সংশোধন করতে হবে। আর যদি দেখেন না আসলে এইটাই ঠিক ছিল, 1/6 ঠিক ছিল, 6/1 হয়ে গেছে ভুলে, এটা আসলে ভুল, তাহলে আপনি এইটাকে সংশোধন করবেন। আপনার সার্টিফিকেট অনুযায়ী কোনটা ঠিক সেটা আপনি এনআইডিতে নেবেন, এনআইডি কার্ড সংশোধন করবেন এবং সেই অনুযায়ী দিবেন, সেই অনুযায়ী এমপিও শিট সংশোধন দিবেন। এই একটা বিষয় দেখেন, এখানে ইমেল নাম্বার, আপনার আগে ইমেল ছিল না, আপনি ইমেল এবার দিয়েছেন, তাহলে এমপিও শিটে কি নতুন করে সংশোধনে ইমেল যোগ করেছেন? করেননি। আগে আপনার এমপিও শিটে ছিল ফিমেল, কিন্তু বেসিক্যালি উনি মেল, এটাই কিন্তু সঠিক, তাই না? কিন্তু এমপিও শিট কি সংশোধন করেছেন মেল না ফিমেল সেটা? তাহলে আপনাকে এই যে সমস্যাগুলো আপনার চোখে পড়তেছে, আপনি সেই বিষয়গুলো এমপিও শিটে কারেকশন দিবেন, ঠিক আছে। দেখেন আপনার আগে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া ছিল এইটুকু 12214, কিন্তু এই ব্যাংক অ্যাকাউন্ট মূলত হবে এটা, এই যে 13 ডিজিট যেটা অনলাইন ব্যাংক। তাহলে আপনি এটাই বেতন হয়তো পেয়েও যেতে পারেন, ঠিক আছে, কিন্তু আপনার যে আগের ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া ছিল এমপিও শিটে সেটা কি সংশোধন করেছেন? করেননি। আমি যদি আপনাকে আরেকটা কেস স্টাডি দেখাই, দেখেন খাদিজা আক্তার এনার নাম, বাট ওনার ইংরেজি নাম এমপিও শিটে বাংলার জায়গায় ইংরেজিতেই আছে, তাহলে এটা উনি সংশোধন করেননি, না করলে এটা আবেদন করতে হবে। এই ইমেল আগে দেওয়া ছিল না, এখন নতুন ইমেল দিয়েছেন। আপনি এই যে আপনার ফোন নাম্বার, আপনার এনআইডি এগুলো আগে দেওয়া ছিল না এমপিও শিটে, কিন্তু আপনি EFT এর জন্য দিয়েছেন, তাহলে এমপিও শিটে এগুলো যোগ করতে হবে। বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। দেখেন আগে এমপিও শিটে ওনার সাবজেক্ট NA not applicable দেওয়া ছিল, কিন্তু সংশোধন উনি করেছেন কি EFT এর জন্য ইসলাম রিলিজিয়ন। তাহলে কি হলো, এই যে ওনার বিষয়, এটা কি এমপিও শিটে নতুন সংশোধন করেছেন আপনি? করেননি, ফলে আপনাকে এটা সংশোধন করতে হবে, এমপিও শিট সংশোধন আবেদন করতে হবে। একইভাবে ব্যাংক অ্যাকাউন্ট, দেখেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ছিল আগে দেওয়া HT89, কিন্তু ওনার ব্যাংক অ্যাকাউন্ট হবে নতুন। তাহলে এইভাবে দেখে আপনি কোথায় সমস্যা সেটি আপনি আবেদন করবেন। আচ্ছা প্রিয় দর্শক, আরেকটি বিষয় হলো আপনারা অনেকেই বলতেছেন এনআইডি তে ডট যুক্ত করা যাচ্ছে না। না, এটি সম্পূর্ণ ভুল আমি বলবো। আমি নিজে সরাসরি নির্বাচন অফিসে গিয়ে এরকম ডট সমস্যায় ভুগছেন এমন শিক্ষকের কে নিয়ে গিয়ে অ্যাপ্লাই করে সেটা কারেকশন করে নিয়ে এসেছি। ফলে আপনি যদি বলে থাকেন সেটা আসলে আপনাকে আরো একটু চেষ্টা করতে হবে, বা আপনি একটু যারা এক্সপার্ট আছে প্রয়োজনে আপনি নির্বাচন অফিসে চলে যেতে পারেন, ঠিক আছে। গিয়ে আপনার যে কোনো ধরনের নির্বাচন অফিসে গিয়ে যে কোনো সমস্যার আপনি এই যে ডট আছে ডট নেই, আপনার সার্টিফিকেট অনুযায়ী আপনি আপনার সেই তথ্য সংশোধন করবেন, ঠিক আছে। এটা সংশোধন করার যোগ্য। আরেকটি বিষয় হলো যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডট দেওয়া না দেওয়া। দেখেন বিষয়টি হবে আপনার সার্টিফিকেট অনুযায়ী ব্যাংক অ্যাকাউন্টের তথ্য হতে হবে। নামে যদি ডট থাকে সার্টিফিকেটে, ব্যাংক অ্যাকাউন্টেও ডট থাকবে।
আর সার্টিফিকেটে যদি ডট না থাকে তাহলে ব্যাংক অ্যাকাউন্টে ডট থাকবে না। এভাবেই আপনি ব্যাংক অ্যাকাউন্টের তৈরি করবেন। যদি ডট প্রয়োজন হয়,
এই ডট দিয়ে করানোরও সুযোগ আছে। আপনি সচরাচর বলবে ব্যাংকে গেলেও যে না এরকম ডট দেওয়া যাবে না, কিন্তু আপনি আপনার বিষয়টা যদি বুঝিয়ে বলতে পারেন তারা দেখবেন ডট দিয়েই করে দিবে। হ্যাঁ, তবে এখানে একটা ঘটনা আছে। যখন EFT তে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম এন্ট্রি করার জন্য বলা হয়েছিল এই সংশোধিত তথ্যে, সেখানে কিন্তু ছিল যে ডট ছাড়া এন্ট্রি করবেন, ঠিক আছে। ঘটনাটি আপনি যদি একটু বোঝার চেষ্টা করেন, সেটা হলো
সনদ অনুযায়ী আপনার ব্যাংক অ্যাকাউন্টে নামে ডট থাকলেও
কিন্তু তারা এখানে চেয়েছে ডট ছাড়া আপনি নাম লিখবেন, তাতে তো আপনার সমস্যা নেই, আপনার অ্যাকাউন্ট ডট সহই থাকবে। সার্টিফিকেট অনুযায়ী যদি ডট থাকে তাহলে, আর যদি সার্টিফিকেট ডট না থাকে না থাকলো। আমি যদি একটু সহজ উদাহরণ দেই, ধরে নেন আপনার নাম খাদিজা আক্তার, এই যেটা দেওয়া আছে। তো যদি আপনাকে এখানে বলতো আপনি লাস্ট নেম আগে লিখবেন, ফার্স্ট নেম পরে লিখবেন, তাহলে আপনি কি লিখতেন? আক্তার খাদিজা। মানে তারা চেয়েছে এভাবে লিখতে, তাহলে তো আপনি সেভাবে লিখতেন, তাই না? কিন্তু আপনার নাম কি আক্তার খাদিজা? না, আপনার নাম খাদিজা আক্তার, ঠিক আছে। তো তাহলে ঘটনাটা হলো এরকম, আপনার সব জায়গায় নাম বলেন সব তথ্য একই রকম হতে হবে, কিন্তু যেখানে যেভাবে চাইবে আপনার পরবর্তীতে যে কেউ, আপনি সেখানে সেভাবে দিবেন, ঠিক আছে। ফলে এই কনফিউশন আপনারা ভুগবেন না যে এখানে একটু ডট চায় নাই কেন আবার ডট যোগ করব বা কি হবে। ক্লিয়ার বিষয়টা? তো প্রিয় দর্শক, যারা আপনারা এই EFT সংক্রান্ত সমস্যায় রয়েছেন, আপনারা 5টা ডকুমেন্টস হাতে নেবেন, ঠিক আছে। কি কি? প্রথমত আপনার সার্টিফিকেট, বিশেষত আপনার যে এসএসসি এর সার্টিফিকেট বা দাখিল সার্টিফিকেট শুরুতে, এরপরে হচ্ছে আপনার এনআইডি, তারপর হচ্ছে আপনার এমপিও শিট, তারপর হচ্ছে আপনার এই যে ফর্মটা আমি যেটা দেখাচ্ছি, যেটা হলো EFT-র জন্য আপনারা তথ্য দিয়েছিলেন এটা, এবং আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট। এই 5টা তথ্য আপনারা নিয়ে বসে মিলিয়ে দেখবেন যে কোথায় আপনার গলমিল রয়েছে, কোথায় ভুলগুলো রয়ে গেছে এখনো, কোথায় কারেকশন, তাহলে আপনি কিন্তু ধরতে পারবেন।
কর্তৃপক্ষ হয়তো খুব শীঘ্রই আপনার ভুল কোথায় হয়েছে, কী জন্য আপনি পাননি টাকাটা, সেটি আপনাকে জানিয়ে দেওয়ার একটা ব্যবস্থা নিবে এই অনলাইনের মাধ্যমে। কিন্তু
আপনি যখন আপনার ডকুমেন্টস নিয়ে বসবেন বা আপনি আরেকজনকে দিবেন, নিজের জিনিসগুলো চোখে ভুলটা অনেক সময় ধরা পড়ে না, আরেকজনকে দিবেন, তাহলে কিন্তু ভুলটা সহজে ধরা পড়বে কোথায় রোগ হয়েছে। তাহলে সেক্ষেত্রে আপনি সেই অনুযায়ী আপনি সংশোধন করবেন। আবারও আমি বলছি, আপনার সার্টিফিকেট অনুযায়ী সব সংশোধন করতে হবে, সার্টিফিকেটে যেভাবে আছে সেইভাবে সবকিছু করতে হবে।
আর যারা এখনও বেতন পাননি, অনেকে তো বুঝতেই পেরেছেন কেন পাননি, যাদের বয়সের বিষয়টা মানে বছর মিলছে না তারা পাবেন না, তারা এটা কারেকশন করবেন, এনআইডি কারেকশন করে সেইভাবে এমপি শিট কারেকশন করবেন। আর অনেকের আসলে তথ্য এখনও যাচাই বাছাই হয়নি, ফলে সকলে বুঝতে পারছেন না যে কেন আপনি পাচ্ছেন না, আপনার তথ্য ঠিক থাকা সাপেক্ষ সত্ত্বেও কেন পাচ্ছেন না। তো আপনার যাচাই বাছাই হলে নিশ্চয়ই আপনিও বেতনটা পেয়ে যাবেন, ওরিড হওয়ার তেমন কিছু নেই।
তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই কথাগুলো কাজে লাগবে। আমি চেষ্টা করছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। Sunirmal's Session-এর মাধ্যমে যদি এতটুকু উপকার পেয়ে থাকেন তাহলে এই Sunirmal's Session সার্থক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।